সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় যে অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশন, এখানে অনুশীলনের দশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আসছি। আজকে আমি তোমাদের দশ নম্বর অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব, আশা করি তোমাদের উপকৃত হবে। তো দেখো, দশ নম্বর অঙ্কটা বলছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা অঙ্কটা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। এখানে দেখো আছে তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্ন, কিন্তু কি হতে হবে, প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকবে যদি ভাগ করা হয়। তো আমরা প্রথমে ধরে নেব যে একত্রিশ অপেক্ষা বড় তিনশো ছেচল্লিশ থেকে আমরা একত্রিশকে বিয়োগ করব, যেহেতু একত্রিশ অপেক্ষা একত্রিশ অবশিষ্ট থাকে। তো আমরা এখানে প্রথমে তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশকে বাদ দেব, অর্থাৎ বিয়োগ করব, যেহেতু অবশিষ্ট যে অংশটা থাকে সেটা বিয়োগ করে তিনশো পনেরো পেয়েছি। এই তিনশো পনেরো এর গুণনীয়কের সেটকে আমরা ধরব এ, এর গুণনীয়কের সেটকে আমরা এ ধরব। আবার দেখো পাঁচশো ছাপ্পান্ন আছে না, এটা থেকেও কিন্তু আমরা একত্রিশকে বিয়োগ করবো। যাই হোক, তিনশো পনেরো এর গুণনীয়কের সেট আমরা সমান এ ধরব। আবার পাঁচশো ছাপ্পান্ন থেকে কিন্তু আমরা একত্রিশকে বিয়োগ করব। তো এখানে দেখো পাঁচশো ছাপ্পান্ন ফাইভ ফাইভ সিক্স, হ্যাঁ ফাইভ ফাইভ সিক্স বিয়োগ হচ্ছে একত্রিশ। তো বিয়োগ করলে আমাদের থাকে এক আর কত হলে ছয়, এক আর পাঁচ হলি তিন আর কত হলে পাঁচ হয়, তিন আর দুই আর পাঁচ করতে পাঁচ, অর্থাৎ পাঁচশো পঁচিশ। তাহলে পাঁচশো পঁচিশের গুণনীয়কের সেটকে আমরা বি ধরব। এখন আমাদের এই যে উভয় ক্ষেত্রে উভয় ক্ষেত্রে একত্রিশ অপেক্ষা বড় যে সকল গুণনীয়ক, এদের নিয়ে কিন্তু আমরা সেট কাউন্ট করব, অর্থাৎ একত্রিশ অপেক্ষা বড় গুণনীয়ক সমূহ আমাদের নিতে হবে। এবার আমরা তিনশো পনেরো এর গুণনীয়ক নির্ণয় করব। তিনশো পনেরো সমান আমরা লিখতে পারি এক গুণ তিনশো পনেরো। তারপর দেখো তিন দিয়ে যদি আমি তিনশো পনেরোকে ভাগ করি তাহলে একশো পাঁচ হয়, অর্থাৎ তিন গুণ একশো পাঁচ সমান তিনশো পনেরো। আবার কি লিখতে পারি দেখো, পাঁচ দিয়ে যদি তিনশো পনেরোকে ভাগ করি তাহলে ভাগফল হয় তেষট্টি, তাহলে আমরা লিখব পাঁচ গুণ তেষট্টি। এবার দেখো সাত দিয়ে যদি ভাগ করি তিনশো পনেরোকে তাহলে পাওয়া যাবে পঁয়তাল্লিশ, তাহলে সাত গুণ পঁয়তাল্লিশ সমান হচ্ছে তিনশো পনেরো। আবার নয় গুণ পঁয়ত্রিশ দিলে তিনশো পনেরো পাওয়া যাচ্ছে। তো এভাবে আমরা এই সংখ্যাগুলো পেলাম। এটাই হচ্ছে তিনশো পনেরো এর সকল গুণনীয়ক। এবার আমরা পাঁচশো পঁচিশকে এক দিয়ে গুণ দেব, এক গুণ পাঁচশো পঁচিশ। তারপর আমরা যেহেতু বেজোড় সংখ্যা আমরা আবার কি দেব, তিন দিয়ে যদি ভাগ করি তাহলে তিন গুণ একশো পঁচাত্তর সমান হচ্ছে পাঁচশো পঁচিশ হয়। এবার যদি পাঁচ দিয়ে আমরা পাঁচশো পঁচিশকে ভাগ করি তাহলে কত হয় ভাগফলটা, একশো পাঁচ হয়। এরপর আমরা যদি সাত দিয়ে ভাগ করি তাহলে যে ভাগফলটা আসে সেটা হচ্ছে পঁচাত্তর, সাত গুণ পঁচাত্তর। তারপর আর কোনো সংখ্যা যাচ্ছে না, তারপর হচ্ছে পনেরো আছে লাস্টে, হ্যাঁ পনেরো গুণ পঁয়ত্রিশ, পনেরো গুণ পঁয়ত্রিশ যদি দেওয়া হয় তাহলে হচ্ছে পাঁচশো পঁচিশ। তাহলে দেখো দুটি সংখ্যা তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশ উভয়ের কিন্তু গুণনীয়ক আমাদের নির্ণয় করা হয়ে গেছে। তখন অতএব আমরা এ সমান কি লিখব, একত্রিশ অপেক্ষা বড়। দেখো আমরা কি বলছিলাম যে একত্রিশ অপেক্ষা বড়, অর্থাৎ আমি যে যে গোল চিহ্নিত যে গুণনীয়কগুলো এগুলো কিন্তু একত্রিশ থেকে ছোট, তাই না, একত্রিশ থেকে ছোট, তাহলে এগুলো কিন্তু আমরা নিব না। আমরা কোনগুলোকে নেব, একত্রিশ অপেক্ষা বড় যে সকল গুণনীয়ক, অর্থাৎ পঁয়ত্রিশ, তারপর পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ এবং তিনশো পনেরো। এ কটা হচ্ছে আমাদের এ সেট ধরছিলাম, যা কিনা একত্রিশ অপেক্ষা বড় হতে হবে, সেগুলোই কিন্তু আমরা নিয়েছি। এবার দেখো বি সেটের ক্ষেত্রে আমরা পাঁচশো পঁচিশের যে গুণনীয়ক দেখো এটা কিন্তু একত্রিশ, এই যে গোল চিহ্নতে দিয়ে চিহ্ন দেওয়া এক তিন পাঁচ সাত তারপর পনেরো, এগুলো কিন্তু একত্রিশ অপেক্ষা ছোট, তো এগুলোকে আমরা নিতে পারবো না। আমরা নিব হচ্ছে একত্রিশ থেকে বড়গুলো, তাই না? তাহলে একত্রিশ থেকে বড় হচ্ছে পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, তারপর পাঁচশো পঁচিশ। এই হচ্ছে আমাদের দুটি সেট কিন্তু নির্ণয় হয়ে গেল, এ এবং বি। এখন আমাদের দেখো এখানে অঙ্কে কি বলছে, অঙ্কে বলছে হচ্ছে যে এদের সেট নির্ণয় করো, অর্থাৎ এ ও বি এর সেট নির্ণয় করতে বলছে। যখন তোমাকে বা তোমাদের বলা হবে যে এ ও বি বা এদের সেট নির্ণয় করো, তখন কিন্তু ইন্টারসেকশন এটা তোমাকে বের করে দেখাতে হবে, তাই না? এখানে কিন্তু উল্লেখ নেই ইন্টারসেকশন করতে হবে, কিন্তু তারপরেও দেখো বলছে কি এই যে পাঁচশো পঁচিশ বা তিনশো পনেরো এদের সেট নির্ণয় করো। তো এদের যখন বলবে তখন কিন্তু আমরা কী করব, এ ইন্টারসেকশন বি নির্ণয় করব। তো দেখো এ ইন্টারসেকশন বি, তাহলে এ সেটের মানটা আমরা বসাবো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তারপর আছে তিনশো পনেরো, ইন্টারসেকশন চিহ্ন দেব। এরপর হচ্ছে বি সেটের মান আছে পঁয়ত্রিশ, তারপর হচ্ছে পঁচাত্তর, একশো পাঁচ, তারপর হচ্ছে একশো পঁচাত্তর, তারপর হচ্ছে পাঁচশো পঁচিশ। এখন এই দুইটাকে আমরা কি করব, সেট সেট বা ইন্টারসেকশন করব, অর্থাৎ যে উপাদানগুলো উভয় সেটের ভিতরে আছে শুধুমাত্র সেই উপাদানগুলোকে নেব। দেখো পঁয়ত্রিশ উভয় সেটের ভিতরে আছে, আর কোনটা আছে দেখো একশো পাঁচ, এটাও আছে উভয় সেটের ভিতরে, এটাকেও আমরা নিব। আর কোনো সংখ্যা কিন্তু নেই, তিনশো পনেরো নেই, তাই না? তাহলে পঁয়ত্রিশ এবং একশো পাঁচ হচ্ছে নির্ণয় উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পারছো। যারা আমার পূর্বের অনলাইন যে সকল ক্লাসগুলো দেখোনি, এই অধ্যায়ের যেসব পর্বগুলো তোমরা দেখোনি সব পর্বগুলো তোমরা দেখবে, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে।